এই মুহূর্তের সবথেকে বড় একটি আপডেট, 2002 সালের ভোটার লিস্টে যাদের যাদের নাম ছিল না তাদের তাদের নাম কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে। গতকালকে নতুন আরও একটি লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 400-র বেশি ভোটারের নাম নেই 2002 সালের ভোটার লিস্টে, তাদের নাম কিন্তু যুক্ত করা হয়েছে। তো আমি আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি, এর পাশাপাশি আপনি কীভাবে নতুন লিস্টটি ডাউনলোড করবেন তো চলুন দেখে নিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রথমত আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরও বিষয়ে জানতে পারবেন। তো আপনি অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন ভোটার লিস্টটি, যেখানে বলা হয়েছে কিন্তু মোট ভোটার 841 জন, পুরুষ 451 জন, মহিলা 390 জন। প্রথমে যে লিস্টটি প্রকাশ করা হয়েছে তো আপনি নিচে দেখতেই পাচ্ছেন 841 জন মোট ভোটার, কিন্তু প্রথমে যে লিস্টটি প্রকাশ করা হয়েছে সেখানে শুধুমাত্র 416 জনের নাম কিন্তু প্রকাশ করা হয়েছে। প্রায় 400-র বেশি ভোটারের নাম কিন্তু সেই লিস্টে ছিল না। কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন মোট যে ভোটার সেখানে বলা হয়েছে টোটাল ভোটার রয়েছে 841 জন 2002 সালে এই ভোটগ্রহণ কেন্দ্রে, যার মধ্যে পুরুষ 451 জন, মহিলা 390 জন। কিন্তু নির্বাচন কমিশন প্রথমত লিস্ট প্রকাশিত করেছে শুধুমাত্র 416 জনের, 400 জনের নাম কিন্তু নেই। এবং ভোটার এসআইআর শুরু হয়েছে 4 তারিখ থেকে এবং আজকে কিন্তু তারিখ চলছে আপনি দেখতে পাচ্ছেন 21 তারিখ। গতকাল কিন্তু নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। নতুন লিস্টটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিন আপনি দেখতেই পাচ্ছেন 841 জন ভোটার, 451 জন পুরুষ, 390 জন মহিলা। এবং নিচে যদি আমরা চলে আসি তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন এখন কিন্তু গতকালের যে ভোটার লিস্ট সেখানে টোটাল যে 841 জন তাদের প্রত্যেকের নামের লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ 400-র অধিক যে নাম বাদ গিয়েছে তাদের প্রত্যেকের নাম 2002 সালে ভোটার লিস্টে যুক্ত করা হয়েছে। এবং এই যে ঘটনাটি, এই ঘটনাটি কিন্তু আমার বাড়ির পাশে একটি ভোটগ্রহণ কেন্দ্রে হয়েছে। এবং অংশ নং দেখতেই পাচ্ছেন 160 এবং যে নতুন একটা পুরনো যে পিডিএফ 416 জনের নাম শুধুমাত্র প্রকাশ করা হয়েছে তারও অংশ নং আপনি দেখতেই পাচ্ছেন 100 কিন্তু 60 হয়েছে। এটা কিন্তু কোচবিহার জেলার মাথাভাঙা বিধানসভার অন্তর্গত 160 অংশের ঘটনা। এখন আপনি কী হবে 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন যে সেখানে আবারও কি নতুন করে নাম যুক্ত করা হয়েছে কিনা। যদি করা হয়ে থাকে তাহলে আপনি ডাউনলোড করে দেখতে পারবেন, আর যদি না করা হয়ে থাকে তাহলে পুরনো যে লিস্ট রয়েছে সেটাই থাকবে। তো 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসুন। তো গুগলে এসে আপনি সার্চ করুন MD360 news লিখে। তো প্রথমেই আপনাদের সামনে ওয়েবসাইটে চলে আসবে md360news.com। তো এখানে আপনি ক্লিক করুন। তো হোম পেজে আপনি দেখতেই পাচ্ছেন সার্চ বার, এই সার্চে ক্লিক করুন। এরপর সার্চ করুন 2002 লিখে। 2002 লিখে সার্চ করতে সার্চ রেজাল্ট চলে আসবে। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন 2002 ভোটার লিস্ট ডাউনলোড, এখানে আপনি ক্লিক করুন। এরপর এখান থেকে আপনার বিষয়টি কিন্তু জানতে পারবেন। তারপর নিচে চলে আসুন, দেখে নিন যে আপনি কোন জেলার 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে যাচ্ছেন, সেই জেলার পাশে রয়েছে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করুন। পরবর্তী পেজটি চলে আসবে। এরপর বিধানসভা উল্লেখ করে অবশ্যই আপনি জানা থাকতে হবে যে ভোটারে আপনি 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে যাচ্ছেন, সেই ভোটার 2002 সালে কোন জেলার অন্তর্গত কোন বিধানসভা এবং কোন ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিয়েছেন, এটা আপনার জানা থাকতে হবে। এরপর বিধানসভা চয়েস করুন, তারপর দেখে নিন যে কোন ভোট গ্রহণ কেন্দ্রে সেই ভোটার ভোট দিয়েছে 2002 সালে, সেই ভোট গ্রহণ কেন্দ্রের পাশে রয়েছে ফাইনাল রোল, এখানে ক্লিক করুন। তো ক্লিক করতে আপনার সামনে একটি ক্যাপচার কোড শো হবে ডিসপ্লের মধ্যে। ক্যাপচার কোডের নিচে যে বক্স রয়েছে টেক্সট ভেরিফাই টেক্সট, এখানে উল্লেখ করে দিন যা রয়েছে সেম টু সেম। তারপর ভেরিফাই ক্লিক করুন। তো ভেরিফাই করতে আপনার সামনে কিন্তু 2002 সালে যে ভোটার লিস্ট তা চলে আসবে।